তৃণমূলের গোষ্ঠী কন্দলে চলল একের পর এক চকলেট বোম, যা নিয়ে পরিস্থিতি একেবারে উত্তপ্ত। দলের অন্দরে শাসক দলের এই গোষ্ঠী কন্দল জায়গায় জায়গায় দেখতে পাওয়া যায়, যা নিয়ে দলের পুরনো নেতৃত্বরা মনে করছেন অভিষেক ঘনিষ্ঠ যারা দলে দায়িত্ব পেয়েছে তারা বেশি বারবারন্ত দেখাচ্ছে।
তৃণমূল বনাম তৃণমূল সাংগঠনিক পদের রদবদল হতেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কালনার দুই ব্লকে। তৃণমূলের বুথ সম্পাদক অর্জুনা গ্রামের বাসিন্দা আব্দুল জলিলের বাড়ি লক্ষ্য করে শব্দবাজে চকলেট বোমা ফাটানোর অভিযোগ দলীয় যুব নেতৃত্ব ও তার দল বলের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদ করায় বাড়ির মহিলাদের অসভ্য ভাষায় কথা ও হুমকি দেওয়ার অভিযোগ দলেরই কর্মীদের বিরুদ্ধে। ঘটনায় দুপক্ষের বচসায় উত্তেজনা ছড়ালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযোগ জানানো হয় কালনা থানায়। ঘটনার বিষয়ে ব্লক, জেলা ও রাজ্য নেতৃত্বে জানানো হয়। ঘটনায় স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত। স্থানীয় বাসিন্দা শেখ শামির উদ্দিন জানান, আধিপত্য বজায় রাখার জন্যই এই দলীয় কন্দল।
আমরা ভীত সন্ত্রস্ত ছিলাম। আমরা বাড়ির জানালা দিয়ে উঁকি ঝুঁকি মারছি, দেখছি কাঁচ দিয়ে কি হচ্ছে হচ্ছে। আমরা একটা জিনিস ভাবলাম যে বর্ধমান জেলায় সব জায়গায় বুথ সভাপতি, এই বুথ সভাপতি নয়, ব্লক ব্লকের সভাপতি, যুব সভাপতি, আইনজীবী সভাপতি চেঞ্জ হয়েছে। পেপারও দেখে দেখি, খবরও ফলো করি। বর্ধমান জেলা অল ওভার ওয়েস্ট বেঙ্গলই হয়েছে। তো কোনো জায়গায় আমরা টিভিতে এতে কোনো জায়গায় দেখতে পাইনি যে এত হই হুল্লোড় বাজি, হ্যাঁ, আবির নিয়ে, ডিজে নিয়ে দু তিন দিন ধরে ধরে, তাই কোনো জায়গায় খবর পাইও নি আমরা। বর্ধমান জেলাতেও পাই পাইনি, আদার্স জেলাতেও আমরা দেখতে পাই না। আমি মোটামুটি এসব ঘুরি, হুগলি, বর্ধমান পুরোপুরি ঘোরাফেরা করেছি, আমি গাড়ি ড্রাইভিং করি, সব জানি, কিন্তু কোনো জায়গায় এই খবরটা পাইনি। আমরা ভীত সন্ত্রস্ত ঘরের মধ্যে ছিলাম, জানলা দিয়ে উকি মেরে দেখছি চারিদিকে প্রচুর বোম পড়ছে এবং চকলেট বোম, এবং আমার বাড়ির সামনে প্রচুর আবির ফেলে দেওয়া হয়েছে। আবির মানে আবির প্রচুর মানে পরিমাণে ফেলে ফেলে দিয়ে দিয়ে একটা আতঙ্ক সৃষ্টি করে করে দেওয়া হয় এখানে।
কিন্তু এটার কারণটা কি?
এটা কারণটা হচ্ছে ওনার এখানে আধিপত্যটা বিস্তার করা, ঠিক আছে। উনি মানুষের বহুদিন লুটে পুটে খেয়ে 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 খেয়েছে, সেইটা হচ্ছে না, ঠিক আছে। মানে তৃণমূল করলে কে সেই আগেকার ইয়েগুলো, মানে আগে যে আগে উনি এখানকার ইয়ে করতো, সেসব লুটে পুটে খাওয়া খাওয়া ছিল সব, সেটা আর হচ্ছে না।
ওরাও তো তৃণমূল করে।
আবার উনি চাইছে যে আমি সেই আধিপত্যটা পাবো, যুব যুবর জায়গা করবে, এটা মাদারের জায়গা, সেইটা উনি ওটা পাচ্ছে না। যার জন্য করে খেতে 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 খেয়ে কীভাবে করে খেতে খেতে হবে, যার জন্যে আবার দলবল নিয়ে যুব হচ্ছে, তুই যুব ব্লকে যুব ব্লকে বড় করে মিটিং কর। তো এই গ্রামটা এখানে কেন টার্গেট টার্গেট আদার্স গ্রাম থেকে লোক নিয়ে নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে জিনিসটাকে একটা গ্রামের সন্ত্রাস সৃষ্টি করতে চাইছে।
অভিযোগকারী আব্দুল জলিল জানান, গ্রামে একটি মিছিল করা হয় এবং তার বাড়ির সামনে এসে মাইকিং করে অসম্মানজনক কথা বলা হয়, বাড়িতে চকলেট বোমা ছোড়ে।
মানে আমানত আলী, অর্জুনার আমানত আলী ওকে যুব সভাপতি করেছে, যুবর সভাপতি করেছে। এই গত উনিশ তারিখে দু তিন দিন হলো এই যুব সভাপতি করেছে। ওই নিয়ে ও এখানে যেদিন করেছে সেদিনকে অনেক বড় বড় ডে ডিজে নিয়ে, ডেক নিয়ে অনেক মানে হই হুল্লার করে, দু আট দশটা ছেলে নিয়ে এটা করে। আর গতকাল একটা মিছিল মতো বার করেছিল, সেটা গ্রামের আট দশটা ছেলে ছিল, যে আমাদের গ্রামে অর্জুনা গ্রামের আট দশটা ছেলে ছিল, বাকি বাইরে থেকে লোক এনেছিল। এনে ওরা গ্রামটাকে ঘোরায়। পলাশ মণ্ডল বলে যে মানে ব্লকের যে শ্রমিক সংগঠনের যাকে সভাপতি করা হয়েছে, সে ভদ্রলোককেও নিয়ে এসেছিল। সে মাইকে অনেক অনেক উল্টো পাল্টা কথা বলে, বলে এই পিন্ডরা পঞ্চায়েতের আমানতই শেষ কথা, আমানত শেষ কথা, পিন্ডরা পঞ্চায়েতের আমানত শেষ কথা। এই গ্রামের ভেতরে সে মাইকে করে বলে, মাইকিং করে। এই রেকর্ডটাও আমার কাছে আছে, আমি আশা করছি আপনাদের কাছে এটাকেও দিয়ে দেবো, আপনাদের কাছে আপনারা দেখাবেন। হ্যাঁ, এইভাবে বলে, উত্তেজিত করে। আমার বাড়ির সামনে আসে। আমি অর্জুনা একশো ষাট নম্বর বুথের সম্পাদক। আমার বাড়িতে আসে, এসে আমার বাড়িতে উপক্রম হয়, মানে চকলেটগুলো মানে আটটা গোটা পঞ্চাশ আমার গেটের সামনে মারে, আমার ভেতরে বারান বারান্দার ভেতরে মারে। আমার একটা কচি নাতনি আছে, নাতি আছে, কচি একদম নব কিছু আমি বলবো সেটাকেও দেখানোর জন্যে আপনাদের এখানে সেটা মানে ভয়ে বিধ্বস্ত হয়ে প্রচুর কান্নাকাটি করে। তখন আমার স্ত্রী বাইরে বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে ওরা বলছে, ওরা ও তখন বলে যে কি করছো এগুলো, আমানত এটা কি হচ্ছে, এরম আমার বাড়ির সামনে আমার বাচ্চাটা এরম কান্নাকাটি করছে, বলছে এটা কি হয়েছে, এটা আরও বেশি অনেক কিছু হবে, তুই দেখতে পাবি, তোর স্বামীকে আগে বলবি, সাবধান করবি, এরপরে আরও বড় বড় ব্যাপার তোর বাড়িতে। এই বলে আমাকে, আমার বউকে, আমার স্ত্রীকে ওয়ার্নিং দেয়। ওয়ার্নিং দেওয়ার পরে তারপরে আমাকে ফোন করে। আমি থাকি বাইরে, বাইরে আমি বাইরে বলতে কাজের সূত্রে আমি পান্ডুয়াতে থাকি, ওখানে আমার একটা ব্যবসার সঙ্গে যুক্ত, আমি কলকাতায় রেগুলার যাতায়াত করি, শুক্রবারে থাকি, গ্রামের নানান কাজগুলো করি। তো আমাকে যখন ফোন করে, আমি যথারীতি আমাদের বিধায়ক এবং ব্লক সভাপতি ওনাদের এখানে ফোন করি। ওনা যথারীতি পুলিশ পাঠিয়ে দিয়েছিল, পুলিশ বাড়িতে এসেছিলো, এসে তাদের তাদের কাছে ভালো একটা আমি কাজও ভালো পেয়েছি, আমাদের বাড়িতে সেটা বলেও গেছে। যারা করেছিল তারা তখন চলে যায় এখান থেকে, তখন চলে যায়। তারপরে ওই ওইটা হওয়ার পরে পুলিশ চলে যায়। আমি এটা বলতে চাইবো, আমার ওপরে নেতৃত্বকে জানিয়েছি, আগামীতে আমার ওপরে যেন আর টর্চার না ওরা করতে পারে তার একটা ব্যবস্থা আমানতের হয়ে ব্যবস্থা নেওয়ার জন্যে, আর তার রেকর্ড যা কিছু আছে সব কিছু আমার কাছে আছে, সেটা আমি।
বিরোধীরা বারবার বলে খুনের রাজনীতি করে তৃণমূল, তাহলে কি আসলেই তাই হচ্ছে? Bureau report, News Bartaman.